গরুর মাংসের তেহারি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। তাই তো এই খাবারটা লাঞ্চ হোক অথবা ডিনার, যে কোনোভাবেই অনায়াসে খেয়ে নেওয়া যায়। তাই তো আজকে এই রেসিপিটা খুবই সিম্পলভাবে নিয়ে চলে আসলাম, প্রেশার কুকারে যেন চটজলদি করে নিয়ে খাওয়া যায়। দিলাম এক কেজি পরিমাণ গরুর মাংস, এখন দিয়ে দিচ্ছি একটা চামচ করে আদা আর রসুন বাটা, তারপর দিয়ে দিলাম কাঠবাদাম বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লং, এলাচ, দারচিনি, তেজপাতা, কালো এলাচ আর হচ্ছে স্টার। তারপর কিছু শুকনো মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম রাঁধুনি প্যাকেট মশলা আর হচ্ছে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর মরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়ে দিলাম কিছু পেঁয়াজের বেরেস্তা, তারপর অল্প একটু তেল। এগুলো দিয়ে এখন আমি এটা ভালো করে মেখে নিয়ে আমার হাতে যে ভরেছিল মশলাটা, ওই মশলাটা ধুয়ে একটু পানি দিয়ে এটা আমি দিয়ে দিব ঢাকা। যখন চার পাঁচটা সিটি চলে আসবে তখন কিন্তু আমার মাংসটা অনেকটা হয়ে যাবে। তারপর আমি এখন চালটা প্রসেস করে নিলাম। এখানে আমি পাঁচ কাপ চাল ব্যবহার করেছি, এক কেজিরও কম। তো এখন আমি চালটা ধুয়ে নিয়ে নিয়েছি। তারপর আমার মাংসটা কিন্তু পাঁচটা সিটির পরে একদম সুন্দর হয়ে গিয়েছে, প্রায় আশি পার্সেন্ট হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব হচ্ছে চালের বাগারে। তো আমি এখানে কড়াইতে নিয়ে নিলাম হচ্ছে তেজপাতা আর দুইটা এলাচ। এগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে আমি চালটা দিয়ে দেব, যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম। এখন আমি চালটা একটু ভেজে নেব দুই তিন মিনিট। তো আমার এখন আমি দিয়ে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ আস্ত। এগুলো দিয়ে এখন আমি এটা ভেজে নেব চালটা। এটা কিন্তু অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। তারপর আমি যে মাংসটা রান্না করে রেখেছিলাম ওই মাংসটা দিয়ে দিলাম। এটা দিয়ে এখন আমি প্রায় দশ মিনিট পর্যন্ত এটা শুধু ভাজবই, বারবার করে ভেজে নিতে হবে। তা আমার কিন্তু ভাজাটা হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম হচ্ছে গরম পানি। তো এখানে আমি পাঁচ পট পা চালের জন্য দশ পট পানি গরম করে রেখেছিলাম, ওই পানিটাই দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে প্রায় বিশ মিনিটের জন্য দিয়ে দিব হচ্ছে এটা ঢাকা। বিশ মিনিটের মধ্যেই কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ পরে কিন্তু এটা একটু নেড়ে চেড়ে দেব। আমার কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং চালটাও অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা আরেকবার ঢাকা দিয়ে আরও দশ মিনিট রেখে দেব। দশ মিনিট রেখে দিলেই কিন্তু আমার রান্নাটা রেডি। আমি এভাবেই আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আর একটু ঝোলটা শুকিয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখন বেরেস্তা ছিটিয়ে দিলাম নামানোর আগে। আমার ঘরে ঘি ছিল না, এই জন্য আমি ঘিটা দিতে পারিনি। আপনারা অবশ্যই ঘিটা দেওয়ার ট্রাই করবেন। তো এই তো আমার কিন্তু খুবই ইজি ওয়েতে গরুর বিরিয়ানি রান্না করা শেষ। এখন আমি এটা সার্ভিং ডিশে নিয়ে নেব। এটা কিন্তু খেতে যেমন মজা, আর খুবই কিন্তু অল্প মশলায় অল্প সময়ে বাচ্চা বড় সবাই খুব পছন্দ করে খাবে। আশা করি আপনারা খুব পছন্দ করেই রান্না করে খাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।